কাল সকালে তিন মাস প্রায়।
আসসালামু আলাইকুম। খাওয়া তো খাওয়াই, খাওয়ার উপর আর কোনো কিছু নাই। আজ দাওয়াতে গিয়েছিলাম আমাদের কলিং ইয়াসিন তার ছেলের দোয়ার অনুষ্ঠানে। তো ভরপুর খাওয়া হলো। ডাউলটা দিয়ে যখন ভাত খাইতেছিলাম, এর মধ্যে চলে আসলো সে কাঙ্ক্ষিত গরুর গোস্ত। যদি কেউ মনে করে যে গরুর গোস্ত আমার পছন্দ না, তাহলে সে খাওয়াই জানে না। গরুর গোস্তের উপর আর কোনো গোস্ত বা খাবার অগত্য আমার কাছে নাই। গরুর গোস্ত সবচেয়ে প্রিয়, গরুর গোস্ত সাদা ভাত। তো ইচ্ছে মতো খাইলাম। এদিকে আমাদের কেশের সাহেব উঠায় দিচ্ছে। তো যখন একটাবার মুখে নিলাম, ওফ কি স্বাদ! এত স্বাদ হলে কি আর খাইতে পারবো না, ভয়াবহ স্বাদ। এত স্বাদ আমি কেউ করে খাবো না। তবু খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ কয়া। বেশি খাইতে পারি না, মুখের রুচি কমে গেছে। এই কেজি দুয়েক আল্লাহর রহমতে সাবাট করে দিলাম। এইভাবে চলছে আর কি। খাওয়া তো খাওয়াই, খাওয়া তো শুরু করছি, ভয়াবহ খাওয়া। আমাদের আরও সব কলিং ওখানে সবাই যার যার মতো নিচ্ছে। পুরো ডিশ গোস্তের আমারে টেবিলে রাখছে। ওরকম আরও চার ডিশ নিয়ে আসা হয়েছে। তো খাওয়া তো হয়েছে ব্যয়বহুল খাওয়া। আমাদের ইয়াসিন ভাই উনি খুব ভালোই আয়োজন করছে, সুন্দর আয়োজন হয়েছে। সবাই ভরপুর ভরপুর খাইছে, আলহামদুলিল্লাহ। দাওয়াতে গেলে খাওয়া খুব মন মতোই খাওয়া যায়, ভালোই। দাওয়াতের মতো অনুষ্ঠানের মতো এত স্বাদের খাবার বা এত স্বাদের গোস্ত আর কখনো রান্না হয় না। বাড়িতে দল যত ভালো করে রান্না করুক না কেন ওই রকম আর হয় না, ওই রকম স্বাদ, ওই রকম মজা ওরকম আর হয় না। তো যাই হোক, পেঁচাল না পারে ধুমধারাক্কা খাওয়া শুরু করে দিছি, এর মধ্যে কোনো কথা নাই। তো ভাত খাওয়া যায় না, ভাত কমই, হাতের চাউলের ভাত খুব দেশি চাউল। তো ভাত তো অল্পই খাইছি, সালাদও খাইছি বেশ। এদিকে গরুর গোস্ত, আহ কি স্বাদ, কেবা করে যে খাইতেছি স্বাদ, ভয়াবহ স্বাদ, এত স্বাদ লাগতেছে আর কেবা করে কব। এত স্বাদ হলে কি খাওয়া যায়? এত স্বাদ হলে খাওয়া যায় না তো, তবু খাইতেছি। আহ হাড্ডির থেকে গোস্ত ছাড়াইয়া যখন মুখে নিলাম, ওরে সর্বনাশ, এ মহামারী স্বাদ। আহ আবার একটু সালাদ নিলাম, খুব স্বাদ। খাওয়া তো খাওয়াই, খাওয়ার উপর কোনো ওষুধ নেই। এদিকে সবাই ভরপুর খাচ্ছে। আমাদের কেশিয়ার সাহেব উনি সবাইকে তুলে তুলে দিচ্ছে, উনিও নিচ্ছে। করতেছে মামা আমি হাড্ডিত কামড় দেবো, আমাকে একটু ভিডিও করো। হ্যাঁ মামা বসাও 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 মামা, হ্যাঁ খুব স্বাদ, ভয়াবহ স্বাদ। বলছে আজকে খাওয়া খাওয়াই, বেকায়দা খাওয়া। এক করুত আর কেউ দিচ্ছে না, সবাই একলা করুত দিচ্ছে, এক করুত দেওয়ার খাচ্ছে না। দেখেন আবার নিলাম তিন চামচের মতো নিচে, এই এই ফিরতে নিচে, এই ফির পরে হাফ কেজির বেশি নিছি, প্রায় কেজি হানে খাইছি। খাওয়ার পর আবার হাফ কেজি নিছি, হাফ কেজির মতো নিচে। গোস্ত বড় বড় করে কাটা, মনে হয় বারো তেরো পিসে এক কেজি হবে এরকম। এনে তো প্রায় সাত আট টুক গোস্ত নিছি। ব্যয়বহুল খাওয়া, গোস্তর যেমন কালার তেমন স্বাদ। আহ ওরে সর্বনাশ, যখন মুখে দেই আহ মোমের মতো গলে যায়, এমন স্বাদ। আহ আহ কি স্বাদ, আর কি কমু। আমারে শাহজাদপুরবাসী খাওয়ায় খুব পটু, খাওয়াইনেও পটু, যেরকম খাইতে পারে সেরকম খাওয়াইতেও পারে। খাওয়ার জন্যে শাহজাদপুর বেস্ট। অন্য অন্য জায়গা তেমন যাওয়া হয় নাই, তবু আমাদের শাহজাদপুরের মানুষ খাইতে পারে ভালো, খাওয়াইতে পারেও ভালো। তাদের খাওয়াই নিয়ে বা খাওয়ার প্রতি ভালো একটা অভিজ্ঞতা আছে। আহ খাওয়া ভালোই লাগতেছে, মজাও পাইতেছি ভালো, আর কি কমু, খুব ভালো লাগতেছে। স্বাদ বেকায়দা স্বাদ লাগতেছে।
সর্বনাশ, বেকায়দা স্বাদ। একটু সালাদ খাই নাই। আহ, এই আরও স্বাদ। সালাদ খাওয়ার পরে যখন আবার ভাত এক লোকমা নিছি, গোস্ত, ওরে সর্বনাশ, ভয়ঙ্কর স্বাদ। আহ, ওরে স্বাদ রে, খুব সুন্দর স্বাদ। আহ রে, এরপর এটা আপনাকে দেখাই নিলাম আমাকে কেমন লাগতেছে। পুরো স্টেজটাও দেখাচ্ছি, সবাই যা তার টেবিলে মনোযোগ দিয়ে খাইতেছে। অনেক বড় একটা আয়োজন করছে আমাদের ইয়াসির সাহেব, তার ছেলের দোয়ার অনুষ্ঠান। আপনারা ছেলেটাকে দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়। খুব সুন্দর একটা পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে। মেজারমেন্টও খুব সুন্দর হয়েছে। কোনো একটা টেবিলে সেরকম গোলযোগ নাই, হই হল্লা নাই। আমাদের সে সে সুন্দরভাবে সব কিছু পরিবেশন করে দিছে। ইচ্ছে মতো যে যেমন লাগে তেমনই খাচ্ছে, নষ্ট হচ্ছে না। শুধু হাড্ডিগুলো আছে, বাদ বাকি সব নিয়ে নিচ্ছে। এদিকে আমাদের কেশিয়ার মামা বলতেছে, দাও হাড্ডি মাড্ডি দেখে আরও দাও, আমান আমান। দেখেন একটা পিস একটা চামচ ভরে দিতেছে, অনেক বড় বড় পিস। বললাম না এর আগে এক কেজি প্রায় বারো তেরো টুক গোস্ত হবে, বড় বড়। বিয়ের অনুষ্ঠান বলে তো, তবুও সালাদ খাচ্ছি। সালাদ খাই আবার যখন মাইর দিলাম না গোস্তে, ওরে সর্বনাশ, এত স্বাদ কে, এত স্বাদ, এত স্বাদ আমি কেউ করে খাবো না। ওরে স্বাদ রে, না ভয়াবহ স্বাদ, ইস, ওরে সর্বনাশ, বেকায়দা স্বাদ। আবার না যখন টান দিলাম, উফ, হাতের সাথে গলে গেল। ওরে সর্বনাশ, মুখে নেওয়ার সাথে সাথে আহ আহ কি শান্তি। ওরে সর্বনাশ, হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে সব, এমন নরম হয়েছে, তুল তুলে নরম, এমন স্বাদের স্বাদ, মধুর মতো নরম, গোস্তের মতো সেন্ট, তুলার মতো নরম। ডাইন গালে দিলে বাউ গালে মজা, বাউ গালে দিলে ডাইন গালে মজা। যে খাইতেছি খাওয়ার উপর আর কোনো ওষুধ নাই। খুব স্বাদে লাগতেছে, সেই স্বাদ, কঠিন স্বাদ। ওফ, ক্লান্ত হয়ে গেছে খাইতে খাইতে। এখন একটু দই নেব। এটা অতিরিক্ত চর্বির তেল, এটার খাওয়া যাবে না, খালি সমস্যা হতে পারে, সেজন্য এক সাইড করে নিলাম। এখন দই নেব। এদিকে আমাদের সাংগঠনিক দাও একটু শসা দাও, শসা নিলাম, শসাটা খাচ্ছি, শসাটা খাচ্ছি। শসা খাওয়ার পর আবার একটু দই নেব। এদিকে আবার আর এক গাবলা গোস্ত নিয়েছে, আবার করলাম একটু পরে খাই, একটু শসা লেবু নিলাম, লেবুটা খাচ্ছি। আহ কি রস, মুখটা আবার পরিবর্তন হয়ে গেল। এত ভালো লাগতেছে, আহ খুব স্বাদই লাগতেছে, খুব স্বাদ লাগতেছে। এত স্বাদ কেউ করে খাবো রে, মজা, কঠিন মজা। আবার নেই, এত ভালো লাগলে পরে কি করব, না খেলে ভালো থাকবেন না। আবার তিন চার পিস নিলাম। ওরে সর্বনাশ, স্বাদ, খুব স্বাদ লাগতেছে, খুব স্বাদ লাগতেছে। আহ ওরে সর্বনাশ, এত স্বাদ কে, কে এত স্বাদ? আমার মুখে মনে রুচি কমে গেছে না কে ভাই, এত স্বাদ লাগে কে? মুখে মনে রুচি কমছে, সেজন্য এত স্বাদ লাগতেছে। খুব স্বাদ, খুব স্বাদ। উফ আহ কি যে স্বাদ, এত ভালো থাকে কে, এত ভালো লাগলে কেউ করে খাবো না। কঠিন স্বাদ, ওরে সর্বনাশ। আবার হাড্ডি, হাড্ডির থেকে গোস্ত ছাড়ছে, দেখেন কত সুন্দর করে হাড্ডির থেকে গোস্ত ছেড়ে দিচ্ছে। তেলটা সরাই নিলাম, একটু দই নেই। দেখেন হাড্ডির থেকে যখন গোস্ত কামড় দিয়ে নিলাম, আহ কি স্বাদ। হাড্ডির সাথে যে গোস্তটা লেগে থাকে সেটি বেশি স্বাদ আরো। বিশেষ করে তুল তুলে হাড্ডি যেগুলো হয় না, কচর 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 করে খায়, ইস ওফ এত স্বাদ কে, কঠিন স্বাদ। ইস দেখতেছেন না কালার কি, গোস্তর কালার কি, আহ উফ এত স্বাদ হলে কেমন করে খাবো না। আবার দই আসলো, হাড্ডিটা একটু সাইডে রেখে একটু দইটা খায় নেই। দইটা খাওয়ার পরে আবার হাড্ডি খাবো। ওরে সর্বনাশ, সে এত স্বাদ কে, কুড়মুড়ো মুড়মুড় করে খাবো। আহ এত স্বাদ কে, খাওয়া খাওয়াই খুব স্বাদ। আমাদের এসিন ভাই খুব সুন্দর একটা আয়োজন করছে। অন্য অন্য অনুষ্ঠানে দেখা যায় এমন এমন মেডিসিন দেয়, মুখে দু এক টুকরো নেওয়ার পরেই আর খাইতে ইচ্ছে করে না, মুখটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এসিন ভাই কোনো কিচ্ছু ও করে নাই। তার দিলের বাসনা যে মানুষ মন ভরে খাবে, এর সাথে কোনো কিছু মিক্সার করা হবে না। কেন হবে না? মানুষকে খাওয়ানোর জন্যে দাওয়াত করতে, সে তো খাবেই। আর কিছু লোক আছে খাওয়ানোর জন্য দাওয়াত করে, কিন্তু খাওয়াইতে খাইতে দেয় না। গোস্তর মধ্যে মেডিসিন টেডিসিন মাইরিয়া দেয় যাতে মানুষ না খাইতে পারে। এই অবস্থা মানুষের বর্তমান। খাওয়ার জন্য দাওয়াত দিলে খাওয়াইতেই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখনকার মানুষ আর ওরকম নাই, সবাই অন্যরকম হয়ে গেছে। যাই হোক, দই খাওয়ার পর আবার গোস্ত নিলাম। কিস, আমি তো খাইবার পারি না, মুখের রুচি নাই, তবু কেজি দুয়েক খাইছি। যাই হোক, খাওয়ার উপর কোনো রুচি নাই আমার। কেজি দুয়েক হলে পারেই মোটামুটি হয়। আবার একটু দই নিলাম। আমি আবার মিষ্টির প্রতি অত আকৃষ্ট না। গরুর গোস্ত হলে আমার আর কোনো জ্ঞান থাকে না, বেশি খাইতে পারি না, মুখে রুচি থাকে না। তবু দুই কেজির মতো হয়, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজিও খাইতে পারি। মুখে রুচি যদি আসে, আর রুচি যদি মুখে না আসে তাহলে হয়তো বা কেজি দুয়েক। যাই হোক, অনেক কথাই বললাম, খাইলাম। আপনারা কিছু মনে করেন না, দোয়া করবেন আমার জন্যে। আর আমার পেজটি ফলো দিবেন, আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে ফলো দিবেন, দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।